আমার মনে হয় বাংলাদেশ সেনাবাহিনীকে আরও একটি রাত ব্যয় করতে হবে বাংলাদেশকে স্থিতিশীল করতে। বাংলাদেশকে স্থিতিশীল করতে সেনাবাহিনীকে আরও একটি রাত ব্যয় করতে হবে। তাহলে পোশাক শিল্প যেসব অঞ্চলে আছে সেই অঞ্চলগুলোতে সেনাবাহিনীকে আরও একটি রাত ব্যয় করতে হবে। তা না হলে বাংলাদেশে শান্তি ফিরবে না। সারা দেশ মোটামুটি শান্তি ফিরলেও কিন্তু পোশাক শিল্প এখনও শান্তি ফিরেনি। তাই পোশাক শিল্পে শান্তি ফিরানোর জন্য সেনাবাহিনীর সম্ভবত গোপালগঞ্জের মতো সেনাবাহিনীর আরও একটি রাত ব্যয় করতে হবে। গোপালগঞ্জে যেভাবে শান্তি ফিরছিল, সেনাবাহিনী যেভাবে একটি রাত ব্যয় করে, গোপালগঞ্জে একটি রাত ব্যয় করে যেভাবে শান্তি ফিরিয়েছে, সম্ভবত গার্মেন্টস অঞ্চলেও, শিল্প অঞ্চলেও সেনাবাহিনীকে এইভাবে একটি রাত ব্যয় করে শান্তি ফিরাতে হবে। কারণ গার্মেন্টস শ্রমিকরা কাদের ইন্ধনে এই আন্দোলন করতেছে সেটা আমরা এখন পুরোপুরি বুঝতে পারতেছি। যদি আমি নিজেও 10-15 বছর, 15 থেকে 16 বছর গার্মেন্টসে চাকরি করছি, আমি নিজেও অনেক সময় আন্দোলনের সাথে জড়িত হয়েছি, কিন্তু এখনকার আন্দোলন আর আগেকার আন্দোলন, আগে যেসব আন্দোলন হয়েছে দাবি দেওয়া নিয়ে আর বর্তমানের যে আন্দোলন হইতেছে এর ভিতরে অনেক পার্থক্য আছে। তাই সম্ভবত সেনাবাহিনীকে একটি রাত ব্যয় করতে হবে এই আন্দোলন দমানোর জন্য। আর সেনাবাহিনী যদি একটি রাত ব্যয় করে তাহলেই এই শিল্প অঞ্চলগুলো পরিস্থিতি শান্ত হবে। শ্রমিকরা বুঝতেছে না যে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের ব্যবসা অন্য দেশে নিয়ে যাওয়ার জন্য কিছু কুচক্রী মহল তাদেরকে ইন্ধন দিতেছে, তারা এই শ্রমিকরা এটা বুঝতেছে না। কারণ বাংলাদেশে একটি নতুন নতুন সরকার গঠন করছে, মাত্র 2 মাস হয়েছে, সরকারকে কিছুদিন সময় দিতে হবে। বাংলাদেশ পুনর্গঠনের জন্য একটু কিছুদিন সরকারকে সময় দিতে হবে। তারা সরকারকে সময় না দিয়ে যারা তাদেরকে ইন্ধন দিতেছে সেই ইন্ধনদাতাদের ইন্ধনে তারা দেশকে অস্থিতিশীল করার জন্য মানে নতুন নতুন দাবি নিয়ে রাস্তায় নামতেছে। আজকে দেখলাম সেনাবাহিনী বিজিবির গাড়িতে, র্যাবের গাড়িতে আশুলিয়ায় কিছু অঞ্চলে হামলা করছে, গার্মেন্টস শ্রমিকরা হামলা করছে, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করছে, র্যাবের গাড়ি ভাঙচুর করছে। তাই আমি র্যাবের কথা বলি না, শুধু সেনাবাহিনীর কথাই বলতেছি যে সেনাবাহিনী যদি একটা রাত ব্যয় করে, শিল্প অঞ্চলগুলোতে যদি একটি রাত ব্যয় করতে পারে, তাহলে শিল্প অঞ্চলগুলা মানে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। সেনাবাহিনীর একটি রাত ব্যয় করতে হবে শিল্প অঞ্চলগুলোতে, কারণ এই শ্রমিকগুলো বুঝতেছে না যে তারা যাদের ইন্ধনে নাচতেছে তাদের চাকরি চলে গেলে, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে তারা কি করে খাবে, তাদের ফ্যামিলি কিভাবে চলবে, এই শ্রমিকগুলো এখনও বুঝতেছে না।
তাই শ্রমিক ভাই বোনদের অনুরোধ করতেছি, অনেক হয়েছে, অনেক মানুষের কথায় নাচানাচি করছেন, এখন এই নাচানাচি বাদ দিয়ে ঘরে ফিরে যান। ঘরে ফিরে গিয়ে আগামীকালকের থেকে কাজে যোগ দিন, কাজে যোগ দিয়ে দেশের উন্নয়নের জন্য কাজ করুন। দেশের উন্নয়ন হবে, এতে নিজের উন্নয়ন হবে, পরিবার ভালোভাবে চলবে। আর মানুষের ইন্ধনে যদি এই আন্দোলন নিয়ে রাস্তায় না থেকে থাকেন, তাহলে আপনার যেরকম ক্ষতি হবে, দেশেরও ক্ষতি হবে। দেশের ক্ষতি হওয়া মানে পুরো দেশের ক্ষতি, পুরো জাতির ক্ষতি হওয়া। তাই আপনারা এই মানুষের ইন্ধনে নাচানাচি, রাস্তায় নাচানাচি না করে ফ্যাক্টরির কার্যক্রম বন্ধ না রেখে কাজে ফিরুন, আপনাদের প্রতি অনুরোধ রইল। আর তা না হলে সেনাবাহিনীকে অনুরোধ করতেছি যে এখন আপনারা একটু কঠোর হন। এই শ্রমিকদের অনেক দিন, অনেক দিনে দেখলেন, প্রায় 1.5 মাস তারা রাস্তায় বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করতেছে। ইতিমধ্যে তাদের অনেক দাবিগুলো মেনেও নিয়েছে মালিক পক্ষ, তারপরেও তারা এক এক দিন এক একটা নতুন দাবি নিয়ে রাস্তায় নামে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আমার পোশাক শ্রমিক ভাই বোনেরা যাতে আমার ভিডিওটা দেখে, তারা যাতে বুঝতে পারে যে দেশ এখন কোন দিকে যাইতেছে, পোশাক শিল্পতে কারা অস্থিতিশীল করতে চেষ্টা করতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।